হিন্দু ধর্মে অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শুভ তিথিতে স্নান ও দানের গুরুত্ব অপরিসীম। দু হাজার চব্বিশ জ্যৈষ্ঠ মাসেও রয়েছে এই অমাবস্যা তিথি। আর এই তিথি কবে থেকে পড়ছে তা নিয়েও অনেকের মধ্যে রয়েছে কৌতূহল। অনেকেই অমাবস্যায় শনিদেব ও ভগবান বিষ্ণুর পুজো করে থাকেন। দেখে নেওয়া যাক জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথি কবে থেকে পড়ছে। Jyeshtha Amavasya কবে শুরু হবে? বৈদিক মত অনুসারে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা লাগছে পাঁচ জুন। সেদিন সন্ধ্যা সাতটা চুয়ান্ন মিনিটে এই তিথি শুরু হবে আর তিথি শেষ হবে ছয় জুন সন্ধ্যা ছটা সাত মিনিটে। উদয় তিথি অনুসারে জ্যৈষ্ঠ অমাবস্যায় স্নান দানের শুভ মুহূর্ত হতে পারে ছয় জুন। শুভ মুহূর্ত Jyeshtha Amavasya পালিত হবে ছয় জুন। এই দিন গঙ্গা স্নান বা কোনো পবিত্র নদীতে স্নান করে দান করা পরামর্শ দেন শাস্ত্রজ্ঞরা। অমাবস্যার দিন ভোরে চারটে সাত মিনিট থেকে স্নানের শুভ মুহূর্ত শুরু হচ্ছে। পিতৃপূজার সময় সেদিন বেলা এগারোটা থেকে এগারোটা তিরিশ মিনিটে শুরু হবে। তিথি শেষ হবে সেদিন দুপুর দুটোয়। অমাবস্যা শুভ যোগ। চলতি বছরে অমাবস্যায় দুটি শুভ যোগ রয়েছে। একটি হলো শিববাস যোগ ও আরেকটি হলো ধৃতি যোগ। শিবযোগ সেদিন সন্ধ্যা ছটা সাত মিনিট থেকে শুরু হবে। এই তিথিতে শিবের পুজো অনেকেই করে থাকেন। ধৃতি যোগে অমাবস্যা রাত দশটা ন মিনিট থেকে শুরু হবে।